মেঘনা নদীর কোল ঘেঁষা জনপদ Narsingdi র সদর উপজেলার Alokbali Union. নদী ঘেরা এই চরাঞ্চলের বাসিন্দাদের যাতায়াতের একমাত্র ভরসা নৌকা। নানা প্রতিকূলতায় নদীপথে সদরে আসতে সময় লেগে যায় চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা। মৃত্যু ঝুঁকি মাথায় নিয়ে রোগী কিংবা প্রসূতি মায়েদের নেওয়া হয় হাসপাতালে। ঝুঁকি নিয়ে নদী পারাপার হয় স্কুল কলেজগামী শিক্ষার্থীরা।
এই জায়গার মানুষের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা।
মুমূর্ষু রোগী অথবা ডেলিভারি রোগী আমরা নিতে নিতে দেখা গেছে অনেক সময় রাস্তায় মারা যায়।
আলোকবালি থেকে পঞ্চবটি একটা Bridge হয় তাহলে আমাদের সবাই উপকৃত হবে।
সবার প্রাণের দাবি যে ব্রিজটা যেন অতি শীঘ্রই আমাদের বাস্তবায়ন করে দেয়।
অবশ্য সেতু নির্মাণের সম্ভাবনা যাচাই করা হয়েছে। শিগগিরই সেতু নির্মাণের আশ্বাস স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের।
আমাদের একটা প্রকল্প আছে, সেই প্রকল্পটার ভিতরে এই এটা সার্ভে হয়ে গেছে এবং হাইড্রোমরফোলজিক্যাল স্টাডিও হয়ে গেছে। ইনশাল্লাহ এই প্রকল্পটা যদি আল আলোর মুখ দেখে ইনশাল্লাহ আমাদের এই ব্রিজটা বাস্তবায়ন হবে।
আলোকবালি থেকে করিমপুর ইউনিয়নের শ্রীনগর পর্যন্ত তিনশো মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ হলে ভাগ্য বদলাবে নয় গ্রামের প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষের। সময় সংবাদ, Narsingdi.